বসো বসো।
ইয়ে,
হ্যাঁ বসো।
আপনারা কারে চান?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ,
আপনাকে তো চিনলাম না,
জি, আমি হচ্ছি জেনুইন ভাবে ছেলের বাবা, আর ও হচ্ছে জেনুইন ভাবে ছেলের মা, মানে আমার বেগম সাহেবা।
মতলবটা কি?
মানে মানে আপনার ভাগ্নি ওই পারুমার জন্য বিয়ের প্রস্তাব নিয়ে।
জি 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 জি
ও, আপনারা আলাপ করুন, আমি চা নিয়ে আসছি।
মিষ্টিটা নিয়ে যান।
ঠিক আছে।
এই পারো পারো, দেখতো ওনাকে চিনস নাকি?
হুম,
আমার কমলা দুটো বেরিয়ে যাচ্ছে।
চেপে রাখো, চেপে রাখো।
কিছু কইলেন?
না মানে ওই বিয়ের ব্যাপারে বলছিলাম আর কি।
আপনাকে লোকে চেনা নাই জানা নাই, হুট করে বিয়ের প্রস্তাব লইয়া আইলেন।
জি বিআই সাহেব, মেয়ে আমাদের পছন্দ হয়েছে তো তাই।
জি।
মামা, ওনাদের বলে দাও আমি এখন বিয়ের কথা ভাবছি না।
তুই চুপ কর, আমরা মুরব্বী, আমরা যা করব তাই হবে। ছেলে আমার পছন্দ না হলে আমি কিন্তু পারুল মার বিয়ে দেব না। কোলে পিঠে করে ছোট থেকে আমি ওকে মানুষ করেছি।
আরে মারো, একলা তুমি মানুষ করছো, আমি করি নাই কে? যাও পোলা কেমন?
ছেলে আমার সোনার টুকরো ছেলে, সবাই এক নামে চেনে।
আহা, কি গলা!
পেঁচাল পরে হইব।
নে।
লন, আগে খাইয়া লন।
দেন দেন।
মিষ্টি চাই, মিষ্টি মিষ্টি খাইবেন?
তেলেসমাতি কারবার
মিষ্টি চাই, মিষ্টি চাই, মিষ্টি মিষ্টি খাইবেন? মিষ্টি মিষ্টি খাইবেন? মিষ্টি।
বুঝেছি।
সর্বনাশ, আমার এই অবস্থা কেন? শাড়িটা নিচে পড়ে আছে। এই রহমান, আমার এই শাড়িটা খুললো কখন?
খুব দেখাইলেন মিয়া ভাই, ফিল্মে দেখছিলাম আর এই দেখলাম। নিচে কিছু পড়ছেন তো নাকি উদাম আছেন?
দূর, কি যে বলেন।
মামি, ওনারা আমাদের পাশের বাসার দুই ভদ্রলোক।
হুম, আপনাদের এত বড় সাহস, কোন মুখ নিয়ে আমাদের বাসায় এসেছেন আর কি সেজেছেন এসব? লজ্জা করেন আপনাদের?
না মানে আপনাদের সঙ্গে আমাদের ঝগড়া তো, তাই যদি বাড়িতে ঢুকতে না দেন, তাই আমরা এই এই ছদ্মবেশ নিয়ে এসেছি।
ঠিক কাম করছেন মিয়া ভাই, আপনারা শিল্পী মানুষ, আসলে আপনাকে বুদ্ধি আছে। পুরো অবসর তো খারাপ না, পারুলের ভাগ্যই বলতে হইব।
কিরে, তুই তো এখন বিয়ের কথা ভাবতাছস না?
মামা।
তাহলে বলুন, আপনারা রাজি?
জামা তুই ক।
আরে থাক থাক মা, ওখানে ওখানে নয়, আমার বুকে আয় মা, আমার বুকে আয়, বুকে আয় মা।
বাবা।